আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আছে আমি স্নিগ্ধা হক। আর আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কমেডি নিয়ে। এখন কমেডি সম্পর্কে তোমাদের সবাই নিশ্চয়ই কম বেশি আইডিয়া আছে। কমেডি হলো হাস্যরসাত্মক বা হাস্যরসপূর্ণ কোনো বিনোদন। এখন কমেডি লিটারেচারে কি সেটা আমরা জানবো আজকে। তো প্রথমে চলো আমরা এর সংজ্ঞাটা আগে জেনে নিই। A comedy is a kind of drama which begins with adversity or discord but ends in happiness. অর্থাৎ কমেডি হচ্ছে সাহিত্যের এমন একটি শাখা যেটা মূলত ড্রামা হয়ে থাকে, যেটা মূলত শুরু হয় একটা তোমার অ্যাডভার্সিটি অথবা ডিসকর্ড, মানে দুইটাকে দিয়ে বোঝায় যে কোনো বিবাদ দিয়ে শুরু হয়, কিন্তু মানে একটা প্রবলেম দিয়ে ওই ড্রামাটা শুরু হবে, বাট এটা শেষ হবে একটা মানে সুখী ভাব নিয়ে বা একটা হ্যাপিনেস, একটা হ্যাপি এন্ডিং থাকবে মূলত যে নাটকের মধ্যে, তাকে আমরা কমেডি বলতে পারি। It's aimed to correct the follies and frivolities of the individuals of a particular society through laughter and ridicule. এবং এটার যে উদ্দেশ্য, এটার উদ্দেশ্য থাকে একটা যে কোনো একটা নির্দিষ্ট সোসাইটিকে এই নাটকের মধ্যে একটা তোমার টার্গেট করা হয় এবং ওই সোসাইটির কিছু তোমার ভুল ত্রুটি থাকে, সেগুলিকে লাফটার মানে হাস্যরস দিয়ে কৌতুকের মাধ্যমে এবং উপহাসের মাধ্যমে মূলত ঠিক করাই হলো বা একটা উপায় দেখিয়ে দেওয়াই হলো কমেডির মূল উদ্দেশ্য। এখন কমেডি একটা নাটককে তোমরা কিভাবে কমেডি বলতে পারো সেটা নিশ্চয়ই তোমার কিছু ক্রাইটেরিয়া আছে। চলো আমরা সেই ক্রাইটেরিয়াগুলো জেনে নেই। It's first যে ক্রাইটেরিয়া সেটা হলো its primary purpose is to amuse the audience. এবং এই নাটকের যে প্রথম যে পারপোজটা থাকে, মানে সবচেয়ে প্রাইমারি যে পারপোজটা থাকে সেটা হলো এরা অডিয়েন্সকে অ্যামিউজ করতে চায়। অ্যামিউজ মিনস হচ্ছে তোমাকে খুব অবাক করে বা বিনোদন, মূলত একটা বিনোদন দিতে চায়। It exposes follies and ridicules vices. Already বলেছি যেটা একটা সোসাইটির ফলিস মানে তোমার কোনো দোষ ত্রুটি কে বের করে আনে, বের করে। এটা its action moves from disorder to order. যখন কোনো নাটকের বা কোনো সাহিত্যকর্মের তোমার বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলার দিকে যাবে, একটা হ্যাপি এন্ডিং হবে, তখন তোমরা ওকে ওইটাকে ওই মানে সাহিত্যকর্মটাকে তোমরা কমেডি হিসেবে তোমরা চিহ্নিত করতে পারো। Its tone generally playful. এবং এই নাটকের যে টোনগুলি থাকে এই মানে সাহিত্যকর্মের, সেটাটা থাকে হচ্ছে তোমার কৌতুকপূর্ণ। প্লেফুল মিন্স, প্লেফুলের বাংলা হচ্ছে কৌতুকপূর্ণ একটা টোন থাকে, সবসময় একটা কৌতুকপূর্ণ একটা হাস্যরস থাকবে ওই তোমার সাহিত্যকর্মের মধ্যে। Its plot presents conflict of some kind. এবং এর প্লটটার মধ্যে তোমরা কিছু কনফ্লিক্ট পাবে। এই ক্রাইটেরিয়াগুলো যদি তোমরা কোনো লিটারেচার সাহিত্যকর্মে পাও তখন তোমরা একে কমেডি হিসেবে তোমরা চিহ্নিত করতে পারো।
এখন কমেডির কতগুলি প্রকার আছে? অ্যাকচুয়ালি কমেডির অনেকগুলি প্রকারভেদ আছে, অনেক রকমের কমেডি আছে, যেটা আমি অলরেডি তোমাদেরকে এখানে লিখে দিয়েছি। এখন কমেডি লিখতে কারা বিখ্যাত ছিলেন? Aristophanes, Shakespeare, Bernard Shaw are among the best known comedy writers. তারা এই তিনজন ছিলেন, অনেকেই ছিলেন, অনেকেই কমেডি রাইট করেছেন, বাট এই তিনজন ছিলেন খুবই বিখ্যাত। এখন টাইপস অফ কমেডি চলো আমরা জেনে নিই একটু। এটা হচ্ছে romantic comedy, comedy of humours, comedy of manners, situation comedy, burlesque, farce, black comedy, high comedy, low comedy and comedy of ideas. So এই ছিল কমেডির উপরে ছোট্ট একটা ভিডিও। যদি তোমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যান্ড আমার এই যত রকমের টাইপস অফ কমেডি আছে সব কমেডির উপরে আমি একটা একটা করে ছোট ছোট ভিডিও বানিয়ে দিব। আমার কাছে মনে হয় শর্ট ভিডিওগুলো তোমাদের জন্য অনেক বেশি helpful. So thank you so much for watching my video.